স্বাস্থ্যকর ভেবে যে খাবার আপনি প্রতিনিয়ত খাচ্ছেন সেই খাবার উল্টো করছে আপনারই ক্ষতি। আপনার কিছু ভুলের কারণেই আপনি অল্প বয়সে বুড়িয়ে যাচ্ছেন, চেহারায় দেখা দিচ্ছে বয়সের ছাপ। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হরমোনের বিভিন্ন পরিবর্তন হয়, পাশাপাশি সে সময় ত্বকে বয়সের ছাপ পড়ারও একটা সম্ভাবনা তৈরি হয়। কিন্তু তার আগেই অনেকের বয়সের ছাপ পড়ে যায়। সেক্ষেত্রে খাদ্যাভ্যাস এবং জীবনযাপন পদ্ধতির দিকে বিশেষ নজর দিলে অসময়ে ত্বকে বয়সের ছাপ পড়া প্রতিরোধ করা যায়। টেবিল থেকে কিছু খাবার সরিয়ে রাখলেই আপনি হয়ে উঠবেন চিরযৌবনের অধিকারী। পিনিকপাইয়ের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এমন কিছু খাবার সম্পর্কে যেগুলো আপনি প্রতিদিন প্রতিনিয়ত খাচ্ছেন আর সেই খাবারগুলোই আপনাকে অকালে বুড়ো বানিয়ে দিচ্ছে। নাম্বার ওয়ান, আম। বাঙালির খুব পছন্দের এবং ফলের রাজা আম খেতে তো সবাই ভালোবাসেন। তবে চিকিৎসকরা জানাচ্ছেন আম কিন্তু ত্বকের জন্য একেবারেই উপকারী নয়। বেশি পরিমাণে আম খেলে ত্বকে সিবাম ক্ষরণ বেশি হয়। সিবাম হচ্ছে ত্বকের নিচের লেয়ারে অবস্থিত সেবেসিয়াস গ্রন্থি, যা থেকে ত্বকে তরল উৎপন্ন হয়। তরল জাতীয় এই উপাদান ত্বকের পোরগুলোকে বন্ধ করে দেয়, যার ফলে ত্বকে প্রচুর পরিমাণে ব্রণ হয়। এছাড়াও আম রক্তে শর্করার পরিমাণও বাড়িয়ে তুলতে পারে, কারণ এই ফলে প্রাকৃতিকভাবে অনেক মিষ্টি ও কার্বোহাইড্রেট যুক্ত বলে জানান পুষ্টিবিদরা। তাই আম খাওয়ার আগে রক্তে শর্করার পরিমাণ পরিমাপ করে নিতে হবে, কারণ আম খেলে ডায়াবেটিস বেড়ে যাওয়ার আশঙ্কাও থাকে। আবার শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখতে হলেও আম খাওয়া কমাতে হবে। এক কাপ আমে প্রায় সত্তর ক্যালোরি থাকে, তাই বেশি আম খেলে ওজনও বেড়ে যেতে পারে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আম বেশি খেলে ত্বকে বয়সের ছাপ দ্রুত পড়বে। তাই পছন্দের ফল আম খেতে হলে খান ঠিক আছে, তবে সীমিত পরিমাণে। নাম্বার টু, দুধ। পুষ্টিগুণে ভরপুর এই খাবার শরীরের সকল পুষ্টি চাহিদা পূরণকারী সুষম খাদ্য নামে পরিচিত। প্রাপ্তবয়স্ক একজন মানুষের খাদ্য তালিকায় তাই নির্দিষ্ট মাত্রা পর্যন্ত এই খাবার রাখা ভালো, কিন্তু অতিরিক্ত পরিমাণে দুধ বা দুগ্ধজাত খাবার গ্রহণ করলে স্বাস্থ্য ও সৌন্দর্য উভয়ের জন্যই বেশ ক্ষতিকর প্রমাণিত হতে পারে। দুধে থাকে অনেক বেশি বৃদ্ধিকারক হরমোন এবং দেহের বৃদ্ধিতে সহায়তাকারী হরমোন। এমনকি প্রক্রিয়াজাতকরণের পরেও এই উপাদানগুলো কার্যকর থাকে। তাই প্রাপ্তবয়স্ক মানুষের পক্ষে অতিরিক্ত পরিমাণে দুধ গ্রহণ করা অনেক সময় রক্তে ইনসুলিনের মাত্রাকে প্রভাবিত করে শরীরের প্রদাহ সৃষ্টি করতে পারে। তাছাড়া এটি ত্বকের প্রাকৃতিক তেল নিঃসরণের মাত্রা বাড়িয়ে দেয়। এমনকি আপনার চোখের চারপাশে, থুতনি ও গলায় যদি সময়ের আগে বলিরেখা দেখা দেয়, তবে তা আপনাকে এ ব্যাপারে সচেতন হতে বলছে। অতিরিক্ত দুধ বা দুগ্ধজাত খাবার গ্রহণ করলে ত্বকে বয়সের ছাপ দ্রুত পড়ে, যা মুখের এই অংশগুলোতে আগে দেখা যায়। নাম্বার থ্রি, পাউরুটি। উচ্চ গ্লাইসেমিক যুক্ত খাবার যদি আপনি নিয়মিত খেতে থাকেন তাহলে আপনি খুব দ্রুত বুড়ো হয়ে যাবেন। আর উচ্চ গ্লাইসেমিক যুক্ত খাবারের মধ্যে একটি হচ্ছে পাউরুটি, যা বেশিরভাগ বাঙালি নাস্তায় বা টিফিন টাইমে খেয়ে থাকে। এছাড়াও ময়দার তৈরি সাদা রুটি, পাস্তা, কেক ইত্যাদি হলো এমন সব খাবার যা খাওয়ার সাথে সাথে আপনার শরীরে গ্লুকোজ এবং ইনসুলিনের মাত্রা বেড়ে যায়। এ কারণে এসব খাবার খেলে বাড়তে পারে ব্রণের উপদ্রব। তাই এই খাবারগুলো কম বয়সেই আপনার চেহারায় ফেলতে পারে বয়সের ছাপ।
নাম্বার ফোর, অতিরিক্ত মশলাদার খাবার। বাঙালি মানেই খাবারে থাকবে মশলা। মশলা ছাড়া আমাদের রান্না যেন কল্পনাই করা যায় না। অতিরিক্ত ঝাল ও মশলা দিয়ে তৈরি খাবার খাওয়া মোটেও ঠিক নয়। এর ফলে ত্বকে লালচে বা কালচে ছোপ ছোপ দাগ পড়ে। হজমের সমস্যা থেকে অ্যাসিডিটির সমস্যা প্রকট হতে পারে। এর ক্ষতিকারক প্রভাবে ঘুম ক্রমশ কমতে থাকে, ওজন বাড়বে এবং গ্যাস্ট্রিক গ্ল্যান্ডের সমস্যা দেখা দেবে। এটি ত্বকে তৈরি করতে পারে নানান সমস্যা যা দ্রুত বুড়িয়ে যেতে সাহায্য করে। নাম্বার ফাইভ, লবণ। আমাদের রান্নায় থাকে প্রচুর তেল মশলা, তাই এই অঞ্চলে রান্নায় লবণের ব্যবহারটাও বেশি। বিশেষ করে কেউ যদি রাতে অনেক বেশি দেরিতে রাতের খাবার খাওয়ায় অভ্যস্ত হয়, তখন এই লবণ শরীরের ক্ষতি করে বহুগুণ বেশি। অনেক সময় এর ফলস্বরূপ সকালে চোখ ও মুখ ফুলে যায়। অতিরিক্ত লবণ আমাদের শরীরে তরল হয়ে থেকে যায়। শরীরে পানি ধরে রাখে লবণ, ফলে দেহে ফোলা ও রুক্ষভাব আসতে পারে। এই প্রভাব সারা শরীরেই দেখা যায়। তবে শরীরের ত্বক যেখানে পাতলা, যেমন চোখের চারপাশ, লবণ বেশি গ্রহণ করলে সেসব জায়গায় ফোলা ভাব দেখা দেয়। শরীরে পানি ধরে রাখলেও সেই তরল শরীরে অন্য কোনো কাজে আসে না। তাই অতিরিক্ত লবণ গ্রহণের আরেকটা ক্ষতিকারক প্রভাব হলো এটা শরীরকে পানি শূন্য করে ফেলে। খুব স্বাভাবিকভাবেই লবণ ত্বককে শুষ্ক করে খসখসে ও দাগের সৃষ্টি করে। অতিরিক্ত লবণ খাওয়ায় কোলাজেনের মাত্রা কমে যায় এবং ত্বক স্থিতিস্থাপকতা হারিয়ে দ্রুত বয়সের ছাপ পড়ে। তাই খাবারে অতিরিক্ত লবণ খাওয়ার অভ্যাস থাকলে এখনই তা বন্ধ করুন। নাম্বার সিক্স, ভাত। কথায় আছে মাছে ভাতে বাঙালি। এই জাতির প্রধান খাদ্য ভাত, তাই ভেতো বাঙালি টিপ্পনিও সইতে হয়। বাংলার ঘরে ঘরে রোজ তিন বেলা ভাত খাওয়ার চল। শহরে কেউ কেউ দুবেলা ভাত খান। ভাত মানেই কার্বোহাইড্রেটের যোগান, কিন্তু অতিরিক্ত কার্বোহাইড্রেট শরীরে মেদ জমানো সহ নানা রোগের অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। আমরা যারা তিন বেলা খুব বেশি পরিমাণে ভাত খাচ্ছি, তারা কিন্তু ডায়াবেটিস, হৃদরোগ ও অতিরিক্ত ওজনের কারণে নানা ব্যথাজনিত রোগে আক্রান্ত হওয়ার প্রবল আশঙ্কায় রয়েছি। শুধু কি তাই, অতিরিক্ত পরিমাণে কার্বোহাইড্রেট ত্বকের কোলাজেন এবং ফাইবার ইলাস্টিসিটি নষ্ট করে দেয়, ফলে ত্বকে বার্ধক্যের ছাপ খুব তাড়াতাড়ি পড়ে যায়। তবে যদি পরিমাণ মতো ভাত খান তাহলে ক্ষতি নেই। জাপানিদের কি দেখুন না, ওরাও কিন্তু তিনবেলা ভাত খায়, তবুও ওদের চেহারায় বার্ধক্যের ছাপ এত সহজে পড়ে না। নাম্বার সেভেন, সামুদ্রিক মাছ। প্রায় দেখা যায় অনেক মানুষকে তাদের পাতলা হতে থাকা চুল ও ভঙ্গুর নখ নিয়ে অভিযোগ করতে। বিশেষ করে সাগর উপকূলবর্তী মানুষদের মাঝে এ সমস্যা বেশি দেখা দেয়। এর কারণ হচ্ছে অতিরিক্ত পারদযুক্ত মাছ বেশি বেশি খাওয়া। এই মাছ চুল পড়া বৃদ্ধি করে। এক্ষেত্রে অবশ্য উল্লেখ্য, জাপানের অত্যন্ত জনপ্রিয় খাবার সুশিতে পারদের পরিমাণ স্বাভাবিকের তুলনায় অনেক বেশি। সামুদ্রিক মাছগুলোর মধ্যে সোর্ডফিশ, ম্যাকরেল ইত্যাদিতে পারদের পরিমাণ বেশি থাকে। এ সকল মাছ তুলনামূলক কম খাওয়া হয় বলেই পারদের এই বিষক্রিয়ার ঘটনা কম দেখা দেয়। তবে টুনা মাছের কয়েকটি প্রজাতিতেও পারদের পরিমাণ বেশি থাকে, আর এই খাবারগুলো বেশি খেলে শরীরে বার্ধক্যের ছাপ পড়ে যায় খুবই দ্রুত।
নাম্বার এইট, মিষ্টি ও চকলেট। অনেকেই আছেন যাদের মিষ্টি অনেক পছন্দ, কেউ কেউ তো একেবারে এক কেজি মিষ্টি খেয়ে ফেলতে পারেন। কিন্তু অতিরিক্ত মিষ্টি খেলে শরীরের ভেতর গ্লাইসেশন শুরু হয়। আপনার শরীর যে পরিমাণে মিষ্টি হজম বা প্রক্রিয়াজাত করতে পারবে তার থেকে বেশি মাত্রায় মিষ্টি খেলে বাড়তি মিষ্টি প্রোটিনের সঙ্গে মিলে অ্যাডভান্স গ্লাইসেশন অ্যান্ড প্রোডাক্ট তৈরি করে। দীর্ঘদিন ধরে এমনটা চলতে থাকলে তার প্রভাব পড়ে আপনার চেহারায়, যার ফলে বার্ধক্য এগিয়ে আসে আরো দ্রুত। আবার চকলেটের অনেক উপকারিতা অনেক সময় জেনেছেন, কিন্তু সেগুলো বেশিরভাগই পাওয়া যায় ডার্ক চকলেটে। মিষ্টি বা মিল্ক চকলেটে চিনির পরিমাণ থাকে অনেক বেশি, যা আমাদের শরীরের জন্য খারাপ। এতে থাকে অতিরিক্ত কার্বোহাইড্রেট, যা শরীরের ক্ষতি করে, বাড়ায় সেবামের উৎপাদন ও বলিরেখা অর্থাৎ রিঙ্কলস। তাই চকলেট খাওয়ার ইচ্ছে হলে ডার্ক চকলেট বেছে নিন। নাম্বার নাইন, চা কফি। আজকাল অনেকেরই ক্যাফিনে আসক্তি আছে, আর হবে নাই বা কেন? ক্লান্তিতে এক কাপ চা বা কফি যেন আমাদেরকে সেকেন্ডেই চাঙ্গা করে তোলে, কিন্তু একের পর এক কফি পান করতে থাকা কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হয়ে দাঁড়াতে পারে। অতিরিক্ত ক্যাফিন শরীরের স্বাভাবিক ময়েশ্চার নষ্ট করে দেয়, যার ফলে ত্বক হয়ে যায় শুষ্ক। দেখবেন যারা দিনে পাঁচ থেকে ছয় কাপ কফি পান করেন তাদের ত্বক অনেকটাই শুকনো খড়খড়ে হয়ে যায়, যার ফলে ত্বক দেখতে মলিন ও বয়স্ক লাগে। তাই চা কফি খেতে হলে অতিরিক্ত খাবেন না, তা না হলে কম বয়সে বার্ধক্য বাসা বাঁধবে শরীরে। নাম্বার টেন, চিনি। রোজ আমরা কিছু পরিমাণ চিনি খেতেই পারি, কিন্তু এই পরিমাণ যদি বেশি হয়ে দাঁড়ায় তবে তা আপনার শরীরের পাশাপাশি আপনার ত্বকের জন্য হয়ে উঠতে পারে বিপজ্জনক। শরীরের সুস্থতায় চিনি সবচেয়ে বড় বাধা। সামান্য চিনিও ত্বকের ওপর বিরূপ প্রভাব ফেলে। অতিরিক্ত চিনি খাওয়ার অভ্যাস থাকলে সেটি আজই কমিয়ে ফেলুন, কারণ চিনি দ্রুত বুড়িয়ে দেবে আপনাকে। চিনির বদলে মধু খাওয়ার অভ্যাস করতে পারেন। এছাড়া ডার্ক চকলেট, তাজা ফল অথবা স্টিভিয়া নামক প্রাকৃতিক মিষ্টি খেতে পারেন ইচ্ছে হলে। Number eleven, barbecue. Barbecue কার না পছন্দ? কাবাব, বারবিকিউ, স্টেক, গ্রিল করা মাংসের উপরে একটা পোড়া অংশ থাকে। বেশিরভাগ সময় দেখা যায় এসব মাংস ঠিকমতো ভেতর থেকে রান্না হয় না, কাঁচা থেকে যায়, যা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক। আবার বারবিকিউতে পোড়া মাংসে থাকে এমন কিছু হাইড্রোকার্বন যা শরীরে প্রদাহ বা ইনফ্লেমেশন বাড়ায়, একই সাথে ত্বকের কোলাজেন ভেঙে ফেলে, যা শরীরে বার্ধক্যের ছাপের জন্য দায়ী। যারা বেশিরভাগ সময় বারবিকিউ খেয়ে থাকেন তারা অল্প বয়সে বুড়িয়ে যায়। নাম্বার টুয়েলভ, মাংস। আমাদের মধ্যে অনেকেই আছে যাদের মাংস ছাড়া চলেই না। শাকসবজি দেখলেই তাদের শুরু হয়ে যায় নাক সিটকানো, কিন্তু তারা হয়তো জানেন না অতিরিক্ত মাংস খেলে শরীরে টক্সিন জমে। এছাড়া ভিটামিন ডি এর মাত্রা কমে যায় সম্পৃক্ত ফ্যাটের প্রভাবে। প্রক্রিয়াজাত কিংবা লাল মাংস বেশি খেলে তার শরীরে এ ধরনের সমস্যা বেশি তৈরি করে। তাই যারা এতদিন ভেবে এসেছেন লাল মাংস মানেই খুব পুষ্টিকর খাবার, তারা এবার মাথা থেকে তাদের এই ভুল ধারণা ঝেড়ে ফেলুন, কারণ লাল মাংসে থাকে উচ্চমাত্রার কার্নিটিন, যা রক্তনালীর দেয়াল শক্ত করে তোলে, যার ফলে শরীরে ফ্রি র্যাডিক্যালসের মাত্রা বেড়ে যায়। ফলে ত্বক স্বাভাবিকভাবে কোলাজেন তৈরি করতে পারে না এবং ত্বকে বার্ধক্যের ছাপ পড়তে থাকে। আবার মাংস প্রক্রিয়াজাত করতে লবণ ব্যবহার হয়, এতে সোডিয়াম থাকে স্বাভাবিক মাত্রার চেয়ে অনেক বেশি। অতিরিক্ত সোডিয়াম রক্তচাপ বাড়ায়, হৃদরোগের ঝুঁকি তৈরি করে এবং ডায়াবেটিস বা কিডনি রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও বাড়িয়ে তোলে। প্রক্রিয়াজাত মাংস খেতে মজার হলেও এতে যে নাইট্রেটস পাওয়া যায় তার সঙ্গে জড়িয়ে আছে খাদ্যনালী, পাকস্থলী, অগ্নাশয় ও অন্ত্রের ক্যান্সারের ঝুঁকি। তাই এসব রোগে আক্রান্ত হলে বয়স এমনিতেই বেড়ে যায়। নাম্বার থার্টিন, ভাজা পোড়া খাবার। যদি কম বয়সে বুড়িয়ে যেতে না চান তাহলে ফ্রাইড স্ন্যাক্স বা ভাজা পোড়া খাবার খাওয়া থেকে বিরত থাকুন। বেশিরভাগ সময় এসব ভাজা পোড়া খাবার তৈরি হয় অস্বাস্থ্যকর পরিবেশে, তাতে শারীরিক ক্ষতির আশঙ্কা বেড়ে যায় বহুগুণ। আর যদি ধরেই নেই বেশ স্বাস্থ্যকর পরিবেশে তৈরি হয়েছে এগুলো, তাতেও ক্ষতির আশঙ্কা খুব একটা কমে না, কারণ এসব খাবারে প্রচুর পরিমাণে অস্বাস্থ্যকর ফ্যাট থাকে যা ত্বকের ক্ষতি করে। এসব খাবারে থাকা প্রক্রিয়াজাত কার্বোহাইড্রেট দীর্ঘমেয়াদে শরীরের জন্য মারাত্মক খারাপ প্রভাব ফেলে। অতিরিক্ত ভাজা পোড়া খাবার ত্বকে ব্রণ বা ফুসকুড়ি পড়ার মতো সমস্যা তৈরি করে, এমনকি যার ফলে দেখা দেয় বলিরেখা। নাম্বার ফোরটিন, উচ্চ চর্বি জাতীয় খাবার। উচ্চ চর্বিযুক্ত খাবার স্বাস্থ্যের পক্ষে একদমই ভালো নয়, কারণ এতে ডায়াবেটিস এবং স্থূলতার ঝুঁকি থেকেই যায়। বিশেষ করে গরুর মাংস, মাখন, চিজ, নারকেল বা পাম অয়েলের মতো তেলগুলো স্যাচুরেটেড ফ্যাটের উৎস, ফলে এগুলোতে থাকে প্রচুর পরিমাণে ব্যাড কোলেস্ট্রল। খাবার তালিকায় চর্বি অত্যাবশ্যকীয় একটি উপাদান, তবে এর অতিরিক্ত গ্রহণ ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। দুই হাজার বিশ সালে নিউট্রিয়েন্টসে প্রকাশিত সমীক্ষায় বলা হয়েছে, উচ্চ চর্বি জাতীয় খাবার ত্বকের প্রদাহ বাড়ায়, ফলে ত্বক দেখতে বয়স্ক লাগে এবং সহজে ক্লান্তির ছাপ ফুটে ওঠে। তাই এই খাবারগুলো খেলে অল্প পরিমাণে খেতে হবে। যদি খুব বেশি পরিমাণে খাওয়া হয় তাহলে বয়সের ছাপ পড়ার সাথে সাথে রক্তের কোলেস্ট্রল যেমন বাড়িয়ে দেবে, তেমনি হৃদরোগের ঝুঁকিও বাড়াবে। Number fifteen, biscuit. বেকারির খাবার খেতে পছন্দ করে না এমন মানুষ কিন্তু কমই আছেন। বিশেষ করে চায়ের সাথে বেকারির বিস্কিট থাকে সবার ঘরে ঘরে। বিকালে চায়ের সাথে বা অতিথি আপ্যায়নে এই বিস্কিট যেন থাকবেই। কিন্তু আমাদের উচিত বেকারিতে তৈরি খাদ্যপণ্য থেকে সবসময় দূরত্ব বজায় রাখা। সেকা পণ্যে থাকে উচ্চমাত্রার অ্যাডেড সুগার ও ফ্যাট, যা খেলে ওজন বেড়ে যাওয়া এবং দাঁতের স্বাস্থ্য নষ্ট হয়ে যাওয়ার মতো সমস্যা তৈরি হতে পারে। এতে থাকা সুগার অস্বাস্থ্যকর জীবাণুদের উৎসাহ যোগায় এবং প্রদাহ সৃষ্টি করে, যা বুড়িয়ে যাওয়ার গতি দ্রুততর করতে পারে। নাম্বার সিক্সটিন, আর্টিফিশিয়াল রং। অনেকেই আছেন ফুড কালার খুব পছন্দ করেন, তাই খাবারকে আরো আকর্ষণীয় করতে ব্যবহার করেন ফুড কালার বা আর্টিফিশিয়াল রং। কিন্তু এদের তো পুষ্টিগুণ বা কোনো উপকারিতাই নেই, বরং অ্যালার্জির উদ্রেক করতে পারে অনেকের শরীরে। অনেক সময় আবার এসব রাসায়নিক শরীরে জমা হয়ে থাকতে পারে, এর ফলে বার্ধক্য এগিয়ে আসে আরো দ্রুত।
নাম্বার সেভেন্টিন, মদ্যপান ও ধূমপান। স্বাস্থ্যোজ্জ্বল ত্বকের রহস্য লুকিয়ে আছে সুস্থ লিভারে। অতিরিক্ত মদ্যপান লিভারকে ক্ষতিগ্রস্ত করে। অসুস্থ লিভারের বহিঃপ্রকাশ হয় চুল পড়া, রিঙ্কলস এবং নির্জীব ত্বক দিয়ে। এছাড়াও অতিরিক্ত অ্যালকোহল পান করার ফলে ত্বকে বলিরেখা দেখা দেয়, চোখ আর মুখের ফোলাভাব বেড়ে যাওয়া এবং থুতনির নিচে অতিরিক্ত মেদও জমতে পারে। এছাড়াও অপরিমিত অ্যালকোহল পানে শরীরে ফ্যাটি অ্যাসিড বেড়ে যায়। এতে শরীর পানিশূন্য হয়ে গেলে সরাসরি প্রভাব পড়ে ত্বকে। পাশাপাশি ধূমপানও বন্ধ করুন। ধূমপান শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। এর ফলে দ্রুত ত্বকে বয়সের ছাপ পড়ে যায়। আবার অনেকে আছেন যাদের হোয়াইট ওয়াইন বেশ পছন্দ। অতিরিক্ত পরিমাণে হোয়াইট ওয়াইন পান করলে ত্বকে বয়সের ছাপ পড়ে খুবই দ্রুত। এছাড়াও হোয়াইট ওয়াইন দাঁতের এনামেল নষ্ট করে দাঁতের ক্ষতি করে, হলদেটে ছোপ পড়ে যায়। Number eighteen, frozen food. নাগরিক জীবনে ব্যস্ততার জন্য খাদ্যাভ্যাসে ফ্রোজেন ফুডের চাহিদা বেড়েছে। ফ্রোজেন ফুড পেশির ক্ষতি করে। এসব খাবারে ক্যালোরি কম থাকে, যা মোটেও স্বাস্থ্যকর নয়। এসব খাবারে সেভেন্টি পার্সেন্ট সোডিয়াম গ্রহণের সম্ভাবনা থাকে। সোডিয়াম উচ্চ রক্তচাপের ঝুঁকি তৈরি করে। এর ফলে হৃদরোগ ও স্ট্রোকের মতো মরণব্যাধিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এ খাবারে লবণ বেশি থাকার ফলে বেশি বেশি পানি পান করতে হয়, যা কিডনি রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা তৈরি করে। মুখ ও গলা ফোলার সমস্যা দেখা দেয়। এছাড়াও গবেষণায় দেখা গেছে বেশিরভাগ সময় যারা ফ্রোজেন ফুড খান তাদের স্বাভাবিকের তুলনায় অনেক আগে বয়সের ছাপ পড়ে যায়। চেহারার দিকে তাকালেই বোঝা যাচ্ছে বয়স বাড়ছে, কারণ বয়সের ছাপ লুকানো সহজ নয়। বাজারে চলতি প্রসাধনীর ব্যবহার থেকে ঘরোয়া টোটকা বয়স ধরে রাখতে চেষ্টার কমতি রাখেন না কেউই। তাতেও যে সুফল মেলে তা কিন্তু নয়, বরং তিরিশ পেরোতেই বাহ্যিক নানা পরিবর্তন আসতে শুরু করে। বয়স ধরে রাখতে তাই এখন থেকেই যত্ন নেওয়া শুরু করতে হবে নিজের, বাইরে থেকে নয়, বরং ভেতর থেকে শরীরের দেখাশোনা করতে হবে। পরিবর্তন আনতে হবে খাদ্যাভ্যাসে, সাথে প্রচুর পরিমাণে পানি, শাকসবজিও খেতে হবে, করতে হবে ব্যায়াম। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর যাওয়ার আগে পিনিকপাইয়ের এই বিশেষ ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে ইন্ডিয়া যখন চাঁদে, বাংলাদেশ তখন ছাদে। এই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, সেখান থেকে দেখে আসতে পারেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।